ফের ভয়ঙ্কর রূপ নিচ্ছে ডেঙ্গু। প্রতিদিনই ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা ক্রমশ বাড়ছে, দীর্ঘ হচ্ছে মৃত্যুর সংখ্যাও। যেন ২০২৩ সালের ভয়াবহ স্মৃতি আবারও ফিরে আসছে। ইতিমধ্যে দেশের ৬০টি জেলাতে ছড়িয়ে পড়েছে ডেঙ্গু। গত ২৪ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন প্রায় ৪২০ জন ডেঙ্গু রোগী, মারা গেছেন একজন। চলতি বছরে ডেঙ্গুতে প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে ৫৬ জনে এবং আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে প্রায় ১৫,০০০ রোগী। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, গত ২৪ ঘন্টায় যারা ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের মধ্যে বরিশাল বিভাগে ১১৬ জন, চট্টগ্রাম বিভাগে ৭৯ জন, ঢাকা বিভাগে ১৪২ জন, ময়মনসিংহ বিভাগে ৯ জন, খুলনাতে ২৬ জন, রাজশাহীতে ৪৫ জন এবং রংপুর বিভাগে ৩ জন ডেঙ্গু রোগী রয়েছে। চলতি বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে ঢাকা বিভাগে। এরপর সবচেয়ে বেশি মারা গেছে বরিশাল বিভাগে। দেশের দক্ষিণাঞ্চলের এই বিভাগে এ পর্যন্ত ১৪ জনের মৃত্যু হয়েছে। বাকি বিভাগগুলোতে মারা গেছেন ১২ জন। গত জুন মাসে রোগী এবং মৃত্যুর সংখ্যা এক লাফে গত ৫ মাসের মিলিত সংখ্যাকে ছাড়িয়ে গেছে। এর মধ্যে চলতি জুলাই মাসে হাসপাতালে ভর্তি হয়েছেন প্রায় ৪,৫৮৪ জন ডেঙ্গু রোগী। এ অবস্থা চলতে থাকলে আগামী আগস্ট ও সেপ্টেম্বর মাসে ডেঙ্গুর সংক্রমণ বেড়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। Desk report, Global Voice 24।